পানীয় জলের পাম্প বসানোর দাবিতে সাধারণ মানুষের বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে শনিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত কুচুটের বড় মশাগড়িয়া এলাকার আদিবাসী পাড়ায়। সরকারি অনুদানে একটি সোলার সাবমার্সিবল বসানোর কাজ শুরু হবে বড় মশাগড়িয়াতে। অভিযোগ, সেই এলাকায় যেখানে পানীয় জল যথাযথভাবে মানুষ পাচ্ছে সেখানে এই পাম্পটি বসানোর কথা চলছে, অথচ বড় মশাগড়িয়া এলাকার আদিবাসী পাড়ায় এখানে পানীয় জলের যথেষ্ট সমস্যা রয়েছে। এলাকার মানুষ সবসময় জল পান না, এমনটাই তাদের অভিযোগ। তাদের দাবি, তাদের ওই এলাকায় অর্থাৎ বড় মশাগড়িয়ার আদিবাসী পাড়ায় সরকারি অনুমোদিত সাবমার্সিবলটি বসাতে হবে। সেই দাবিতেই বিক্ষোভে সামিল হন এলাকার মানুষজন। শুনব তাদের ঠিক কী দাবি।
হ্যাঁ, দিয়ে
তো আমাদের অসুবিধা হচ্ছে জলের জন্য, খুবই অসুবিধা হচ্ছে। পুকুরের জল ভালো নয়, তো মানে আমরা মাঠে ঘাটে চলে যাচ্ছি, তো এসে আমরা জল পাচ্ছি না।
হ্যাঁ,
কোনো দিন কল সজল ধারা বন্ধ হয়ে যাচ্ছে, সারাদিন জল আমরা খেতে পাই না, তো সেই বাসি জলগুলোই খেতে হয়। তো ওটার জন্যে আমাদের মানে খুবই অসুবিধা। ওইটা আপত্তি করেছি যে আমাদের এখানে একটা কল হোক।
কি আর কি?
ঘটনাটা বলতে এটা আমাদের বড় মাসাগর কুচুট পঞ্চায়েত, দু মেমারি দু নম্বর ব্লক।
হ্যাঁ
তো এখানে একটা সোলার আর কি মিনি এসেছে। তা আমাদের এই সান্তালপাড়ায় আমাদের দাবি আছে যে ওই মসজিদ তলার ওইখানে বসছে মসজিদের কাছে, তো মসজিদের কাছে না বসে যেন এইখানটায় বসে, কারণ এইখানে একটা সরকারি কলও রয়েছে, সে হয়তো সময় খারাপ হয়ে যায়, তখন আমাদের সান্তালপাড়া সবারই অসুবিধা হয়।
হ্যাঁ।
আর এখন সজলধারা কলও আছে, কিন্তু কল থাকলেও কি হবে, হয়তো আমাদের সান্তালপাড়ার লোকের বাউরি পাড়া আছে, সব পাড়ায় রয়েছে, এখানে ছোট বড় মুসলমান সবাই রয়েছে, কিন্তু সবাই হয়তো সকালবেলায় হয়তো সান্তালের পাড়ার লোকেরা বাউরি পাড়া তারা সকালে কাজে বেরিয়ে যায়, তারা তার কারণটা পানিটা আর কি সবসময় ধরতে পারে না। তাদের কি হয়, এসে তাদেরকে সে বেঁচে থাকা ধরুন বাসি পানিটাকে খেতে হয়, বাসি পানিটা খাওয়াটা তো ভালো না। তাই এই কারণে আমাদের দাবি সবাই মিলে, সান্তাল হোক বাউরি হোক মুসলমান সব পাড়া নিয়ে আমাদের এখানে গরিবের পাড়া, তো সবাই মিলে দাবি হোক, দাবি আছে আমাদের যে এখানে যেন কলটা বসে। দেখুন এই যে কলটা আছে, এই কলটা পাম্প করলে ভালো করে জলও বেরোয় না, ওই জন্য আমাদের দাবি যে এই জায়গায় এই এইখানটায় কলটা বসুক, তাহলে আমাদের গরিব মানুষের সবার সবারই সুবিধা হবে। আর আমরা।
এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, ওই এলাকার বাসিন্দাদের পানীয় জলের সমস্যা রয়েছে। তাদের এলাকায় সোলার সাবমার্সিবল বসানোর দাবিও জানিয়েছেন স্থানীয়রা। মৌখিকভাবে পঞ্চায়েত প্রধানকে তারা বিষয়টি জানিয়েছেন। ইতিমধ্যেই পঞ্চায়েত প্রধানও বিষয়টি সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে জানিয়েছেন। শুনব কি বলছেন পঞ্চায়েত প্রধান।
বড় মশাগড়িয়া একটা সোলার পাম্প, সাবমার্সিবল পাম্প হচ্ছে, সেটা আমি শুনেছি। এইবার ওই পাম্পটা কোনখানে বসানো হবে সেইটা নিয়ে বিতর্ক একটু সৃষ্টি হয়েছে। ওখানকার আদিবাসী সম্প্রদায়ের মানুষ আমাকে মৌখিকভাবে জানিয়েছেন যে পাম্পটা আমাদের এখানে বসানো হোক বা পাম্পটা যেখানেই বসানো হোক সেটা আমার বিষয় না। আমি ওদের ঘরে বলেছি যে পাম্পটা হয়তো আমাদের যেখানেই বসানো হোক, যেখানে প্রয়োজন অনুযায়ী সেখানেই বসানো দরকার আছে। আমি ওদের বলেছি, ঠিক আছে, আজকে তো আমার দুয়ারে সরকার ক্যাম্প চলছে, আমি আজকে আপনাদের ঘরে সময় দিতে পারবো না বেশি, তো আপনারা সোমবারে আসুন, সোমবারে এসে আপনারা লিখিতভাবে আমাকে জানান, আমি আমার এই বিষয়টা নিয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি দৃষ্টি আকর্ষণ করব বা জানাবো।
আদিবাসীদের দাবি যে ওনাদের সজলধারা থাকতেও ঠিকমতো জল পান না।
হ্যাঁ,
তাই এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ওদের তো সকালবেলায় কাজে চলে যায়, ওরা আসে সেই কাজ শেষ, তার যদি জলের প্রবলেম হয় তারা তো তার দাবি করতেই পারে। এবার উচিত হচ্ছে কি, যেখান থেকেই পাম্পটা হোক না কেন, যেখানে মানুষের প্রয়োজন আগে সেইখানেই পাম্পটা বসানো, আমি মনে করি সেইখানেই বসানো উচিত। কিন্তু এটা কোন জায়গা থেকে হচ্ছে আমি ঠিক জানি না। আমি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, ওনারা যেটা বিবেচনা করবেন সেটা করবেন। আমি ওনাদের।
আপাতত এই এলাকায় সরকারি অনুমোদিত সোলার সাবমার্সিবল বসানো নিয়ে গোলযোগের সৃষ্টি হলেও খুব তাড়াতাড়ি এই সাবমার্সিবল বসে তাদের পানীয় জলের সমস্যার সমাধান হবে, এমনটাই আশা করছেন আদিবাসী পাড়ার মানুষজন। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.